Narendra Modi আর ট্রাম্পের সঙ্গে বন্ধুত্বের ফাটল ধরার সুফল কি এবার পেতে চলেছে ঢাকা? নয়াদিল্লি ওয়াশিংটনের এই সম্পর্কের শীতলতা কোথায় গিয়ে ঠেকবে? ভারতের অর্থনীতিতে বড়সড় ধাক্কা সামাল দিতে পারবেন Narendra Modi? ডক্টর ইউনূসের কপালে যেখানে চিন্তার ভাঁজ পড়ে গিয়েছিল, ট্রাম্প আসার পর আদৌ তারা ক্ষমতায় থাকতে পারবেন কিনা, সেখানে উল্টে উল্লাস দেখা যাচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে। কি হবে আগামী ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক, বা এর জেরে আদৌ সুফল ঘরে তুলতে পারবে ঢাকা? সবটা জানাবো আজকে আমাদের এই প্রাসঙ্গিক প্রসঙ্গে। এবং প্রতিদিনকার মতো আজকে আমার অতিথি প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, যে প্রশ্ন দিয়ে আজকের এই আলোচনা আমি শুরু করেছি, এই ইতিমধ্যেই তুমি সেই প্রশ্নটি শুনেছ। কি মনে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে সম্পর্কের এই চলমান শীতলতা কতটা সুফল ঘরে তুলতে পারবে ঢাকা, বা বলা ভালো ডাক্তার ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার?
দেখো, প্রত্যেকটা দেশ তার বিভিন্ন আলাপ আলোচনা, বিভিন্ন বৈঠকের মধ্য দিয়ে উচ্চতায় যাওয়ার চেষ্টা করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে অতি সম্প্রতি যে মার্কিন যুক্তরাষ্ট্র সফর, তার আগেও তিনি ফ্রান্সে গেছিলেন, সেখানে যে ডিফেন্স পার্টনারশিপ নিয়ে আজ আলোচনা হয়েছে এবং বাণিজ্য চুক্তি নিয়ে যে আলোচনা হয়েছে, 2035-এর মধ্যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের যে ব্যবসায়িক, প্রতিরক্ষা, নিরাপত্তা, শক্তি, এইসব সংক্রান্ত যে চুক্তি হয়েছে, তা যা আছে এই মুহূর্তে সেটা একটা একেবারে দ্বিগুণ মাত্রায় নিয়ে যাওয়ার একটা লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। কিন্তু আমাদের মনে করতে হবে যে Donald Trump ক্ষমতায় আসার পরই এবং প্রধানমন্ত্রীর এই সফরের আগে, বন্ধু ডোনাল্ড ট্রাম্পের কাছে যাওয়ার আগেও কিন্তু ভারতের শুল্ক নীতি নিয়ে কিন্তু উষ্মা প্রকাশ করেছিল ওয়াশিংটন। কিন্তু পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্পের যে তার দেশীয় নীতিতে যেসব সিদ্ধান্ত তিনি নিতে চলেছেন, সেক্ষেত্রে আমরা দেখতেই পাচ্ছি যে একটা ভারতে আমাদের মানে ভারতে কিন্তু একটা শেয়ার বাজারে একটা বিপুল পরিমাণে কিন্তু ধস নেমেছে। কিন্তু এটা ভাববার কোনো কারণ নেই যে ভারত মার্কিন সম্পর্ক যে শুল্ক নীতি নিয়ে এটা একটা আলোচনার মাধ্যমে মিটবে বা কোন দিকে যাবে, এটা তাৎক্ষণিক কিনা, না এটা সময় সাপেক্ষ ব্যাপার, না এটা আরো গেলে এটা বোঝা যাবে। কিন্তু সাময়িকভাবে কিন্তু আমাদের ধস নেমেছে। কিন্তু ধস নামলেও, কিন্তু এই ধস নামলেও যে ভারত মার্কিন সম্পর্ক যে একটা খারাপের জায়গায় যাচ্ছে বা বাংলাদেশিদের মানে অন্তর্বর্তী সরকারের খুব যে আনন্দ পাওয়া, উচ্ছ্বাস হওয়ার কোনো জায়গা, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না। কেন সবকিছুরই একটা সময় দিতে হবে।
আমার যেটা মনে হচ্ছে পরমাশিস, যেটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যেভাবে ভারতের যে সুসম্পর্ক, বলা ভালো ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর যেরকমভাবে বন্ধুত্বের একটি সম্পর্ক, এই সম্পর্ক যখন ট্রাম্প ক্ষমতায় এলেন, অর্থাৎ নির্বাচিত হলেন, নির্বাচিত হওয়ার প্রায় অনেকদিন পরেই তিনি ক্ষমতায় বসেছেন, তার আগেই নানা রকমের জল্পনা চলছিল। বিশেষ করে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ আওয়ামী লীগ সমর্থক এবং যারা গত সরকারের সমর্থক ছিলেন, কিংবা হয়তো সাধারণ মানুষের মধ্যে মন্তব্য ঘুরে বেড়াচ্ছিল যে Donald Trump ক্ষমতায় আসার,
আসার পরেই হয়তো চলতি 20 তারিখের মধ্যেই মানে একটা কিছু বাংলাদেশে ঘটে যাবে বা ঘটতে চলেছে। কিন্তু সেই 20 তারিখ কিন্তু পার হয়ে আজকে মাসের 19শে ফেব্রুয়ারি, আরও একটা মাস অতিক্রান্ত। যেটা ভাবা হয়েছিল সেটা কিন্তু এখনো হয়নি। কিন্তু বিষয়টা হচ্ছে যে ভাবলেই যে কিছু একটা হয়ে যাবে এটাও ভাববার কারণ নেই। হয়তো সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের কাছে একটা স্বস্তির কারণ, কেন তারা কিন্তু একটা আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি, বিভিন্ন সমালোচনা দেখেছি, বিভিন্ন বিশ্লেষকদের মতামত দেখেছি, বিভিন্ন আভাস আমরা পেয়েছি কম বেশি যে Donald Trump ক্ষমতায় আসলে কিন্তু অন্তর্বর্তী সরকারকে হয়তো সাঁড়াশি চাপা, মানে সে কত বলে যে সাঁড়াশি চেপে ধরবে,
কারণ এর আগে আমি তোমাকে একটু থামিয়ে বলছি, এর আগে জো বাইডেন প্রশাসনের সঙ্গে ডাক্তার ইউনূসের একটি তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং এর আগের বার যখন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন হয়, যখন Donald Trump ক্ষমতায় এসেছিলেন, তখন বিশেষ করে নোবেল লরিয়েট ডাক্তার ইউনূসের একটি মন্তব্য ঘিরে ব্যাপক আলোচনা সমালোচনা হয় এবং সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছিল যে খারাপ অধ্যায় মার্কিন যুক্তরাষ্ট্রে আসছেন। সে বিষয়গুলো সামনে এবার 5 আগস্ট পরবর্তীতে আমরা দেখেছি যে Donald Trump ক্ষমতায় এলেন, ইউনূস আর যে চেয়ার ক্ষমতাচ্যুত হবেন এবং খুব শিগগিরই হবেন।
ক্ষমতা থাকবে কিনা,
বিশেষ করে বাংলাদেশের বিগত সরকার বা সরকার দলীয় সমর্থকদের মধ্যে একটা উচ্ছ্বাস দেখা গিয়েছিল। ভারতীয় গণমাধ্যম, বেশ গণমাধ্যমের পক্ষ থেকেও কিন্তু বলা হচ্ছিল যে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় এলে বাংলাদেশের পটভূমি হয়তো দ্রুত পরিবর্তন হবে বা কিছু একটা হয়ে যাবে। কিন্তু তার মধ্য দিয়েই তুমি যেটা বলছিলে যে সম্প্রতি মিউনিখের আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তার একটি মন্তব্য, এবং তিনি মিউনিখ থেকে ফিরে সর্বভারতীয় একটি গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানেও তিনি বলেছিলেন, কিছু বক্তব্য দিয়েছিলেন যে আগামী 2 বছর নতুন কিছু হতে চলেছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি সুপার পাওয়ার, ট্রাম্প এক ক্ষমতা নিয়ে এসেছেন, অগাধ ক্ষমতার অধিকারী, সেক্ষেত্রে কিছু একটা হতে পারে এবং সে সামগ্রিকভাবে তার গুড ইম্প্যাক্ট ব্যাড ইম্প্যাক্টের জন্য ভারতবাসীকে প্রস্তুত হতে বলেছেন যে খারাপ কিছু নয়।
অগাধ ক্ষমতার অধিকারী।
তিনি কি বলেছেন সেটা আমরা পরবর্তীতে একদম কোট আনকোট দর্শকদের জানাবো। কিন্তু আমি যেটা আমাদের খবর, আমাদের প্রাসঙ্গিক আলোচনা যে বিষয়টি নিয়ে, সেই বিষয়টি হচ্ছে ওয়াশিংটন দিল্লির এই সম্পর্কে, শীতল সম্পর্কে ফসল তোলার সম্ভাবনা এক মাসে, তুমি যেটা শুরুতে বলছিলে যে সময়টা কম, আসলেই কি সময়টা কম না আর আমরা কি সত্যি কিছু দেখতে পারবো?
দেখো, অবশ্যই আমরা দেখতে পারবো। বিষয়টা হচ্ছে যেটা আমরা কল্পনা করি সেটাই যে কল্পনা প্রসূত জিনিসটা যে বাস্তবচিত হবে এমন তো কোনো ভাববার কারণ নেই। বিষয়টা যেটা ভেবেছিল যে এক মাসের মধ্যে ইউনূস সরকার অনেকটা চাপে পড়বে, সেরকম কিন্তু কোনো পরিস্থিতি হয়নি। সেই জায়গা থেকে, তাদের জায়গা থেকে তারা ভাবতেই পারে হয়তো আমাদের একটা কিছু ভালো কিছু হচ্ছে।
উল্টো উল্টো আমার মনে হচ্ছে যে খানিকটা আমাদের Narendra Modi প্রধানমন্ত্রী চাপে পড়েছেন, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি এবং যেভাবে পরপর 3 দফায় প্রায় 300-রও বেশি অবৈধ ভারতীয় অভিবাসী তাদেরকে ফেরত যেরকমভাবে হাত এবং হাত কড়া দিয়ে ফেরত পাঠানো হয়েছে, তাতে কিন্তু তুমুল সমালোচনার মুখে রয়েছেন। একই সঙ্গে শুল্ক নীতি নিয়েও Narendra Modi চাপে রয়েছেন রাজনৈতিকভাবে।
এটা তুমি চাপে রয়েছে। দেখো, এই বিষয়টা বলবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের তাদের দেশ তারা কিভাবে পরিচালনা করবে, তাদের কি নীতি নির্ধারণ হবে সেটা তো আমরা বলতে পারি না, কিন্তু তাদের নীতি নির্ধারণের মধ্য দিয়েও কিন্তু ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের ওয়াশিংটনের খুব বড় চুক্তি হয়ে গেছে, আলোচনা হয়েছে, যেটা চলতি বছরের শেষের দিকে হবে, বাণিজ্য এবং ডিফেন্স পার্টনারশিপ। তো তাদের কিছু নীতি, তাদের দেশ পরিচালনার ক্ষেত্রে Donald Trump তার দেশ পরিচালনার ক্ষেত্রে তিনি কি নীতি নির্ধারণ নেবে সেটা হয়তো আমার কিছু ক্ষেত্রে ক্ষতি হতে পারে, কিন্তু এই ক্ষতিটা কিন্তু মানে সাময়িক। কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনার দিকে গোটা বিশ্বের সঙ্গে ভারতকে এগিয়ে যেতে গেলে আন্তর্জাতিক নীতি নির্ধারক যেসব সিদ্ধান্ত হবে, যেটা জয়শঙ্কর বলেছেন ডোনাল্ড ট্রাম্পের অগাধ ক্ষমতার অধিকারী, তারা কিছু যে নীতি নেবে, আন্তর্জাতিক নীতি নেবে, সে নীতি যে নীতি এখন আছে তার কিন্তু কিছু পরিবর্তন হতে পারে। কিন্তু ভালো কিছু পেতে গেলে কিছু তোমাকে হারাতেই হবে, আর সবটাই যে আমার পক্ষে ভালো হবে এমনটা ভাববার কোনো কারণ নেই। আমার দেশের অর্থনীতিতে কিছু শেয়ার পড়লো মানে অন্য কোনো দেশ ভাবলো যে মার্কিনীদের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, এটা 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 একটা মূর্খের স্বর্গে বাস করার মতন বিষয়।
ভারতীয়দের তাই বলে সেই।
এই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, কূটনীতির ক্ষেত্রে কিছু তার, সে তো তার জায়গা থেকে দেখবেই, কিন্তু তার মানে এই নয় এ ওকে চেপে ধরবে, ও ওকে চেপে ধরবে, ওর ভালো হচ্ছে বলে আমি হিংসা করব, বা ওর ভালো আমার খারাপ হচ্ছে বলে ও দেখে আনন্দ করবে, এটা কোনো ভাববার কারণে। পররাষ্ট্রনীতি ছোট দেশ, বড় দেশ, যত মহান দেশ যাই হোক না কেন, সব দেশেরই একটা নীতি নির্ধারণ আছে, তার একটা পররাষ্ট্রনীতি আছে, কূটনীতি আছে, সবাই সবার সঙ্গেই চলবে একমতে। আমি মার্কিন সাম্রাজ্য যেভাবে যে অগ্রগতির দিকে হাঁটবে, চীন যে অগ্রগতির দিকে হাঁটবে, ভারতও সেই অগ্রগতির দিকে হাঁটবে। শত্রুতা, বোঝাপড়া, এগুলো আলোচনার টেবিলে মিটবে।
আর তাছাড়া অনুপ্রবেশ যে কোনো দেশেরই অবৈধ অনুপ্রবেশ
আর তারা যে আমাদেরকে ফেরত পাঠাচ্ছে, তারা তো বলছে না যে বৈধ অভিবাসী পাঠাচ্ছে না, অবৈধদের পাঠাচ্ছে।
বৈধ নয়,
সেটা হয়তো একটা প্রাথমিক দৃষ্টিভঙ্গিতে মনে হচ্ছে হাত পা বেঁধে কেন পাঠাচ্ছে, এটা নিয়ে তাদের
কিন্তু তারও একটি ব্যাখ্যা কিন্তু আমি, তুমি হয়তো দেখেছো, তারও একটি ব্যাখ্যা একজন অবৈধ সাংবাদিক অভিবাসী তাকে ফেরত পাঠানোর পর তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই হাত পা বেঁধে কেন পাঠানো হলো ভারতীয়দের। তখন ওই সাংবাদিক বলছিলেন যে, সেটি সর্বভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, যে এই যাদেরকে ফেরত পাঠানো হলো তাদের কার মনে কি চক্রান্ত রয়েছে, একজন আরেকজনকে হয়তো মেরে দিতে পারে, হয়তো বা একটি প্লেনের মধ্যে সিন ক্রিয়েট করতে পারে বা অন্য কিছু ঘটিয়ে ফেলতে পারে, সেক্ষেত্রেই নিরাপত্তার কারণে হাত পা বেঁধে মানে সে কারণেই মানে এটাই বলা হচ্ছিল যে হতে পারে।
যে কোনো সময় যে কোনো ডিসক্রিপেন্সি ঘটতেই পারে, মানে হতাশা থেকেও হতে পারে। এবং তুমি দেখেছো যে অমৃতসরে যখন আনানো হয়েছে, সেখান থেকে সেখানকার পুলিশ দুজনকে সরাসরি গ্রেপ্তারও করেছে। কিন্তু এই বিষয়গুলো নিয়ে আবার দেখো, এই বিষয়টি নিয়ে কিন্তু আমাদের দেশের যারা বিরোধী রাজনৈতিক দল আছে তারাও কিন্তু সেই অর্থে একেবারে সোচ্চার। এবং আগামী দিন 2026-এ পশ্চিমবঙ্গে ইলেকশন আছে এবং অন্যান্য রাজ্যেও ইলেকশন আছে, বিরোধীরা এটা নিয়েও নরেন্দ্র মোদীকে চাপে ফেলবে কিনা সেটাও কিন্তু একটা দেখার ব্যাপার, যদি এটা আমাদের দেশের ভেতরকার ব্যাপার।
সেটাই বললাম যে আমাদের দেশের ভেতরকার বিষয় হলো, যেহেতু আমরা আলোচনা করছিলাম যে ঢাকা, দিল্লি এবং ওয়াশিংটন এই সম্পর্ক নিয়ে, সেখানে কোনো বিষয়ই একটির সঙ্গে আরেকটি সংযুক্ত, সুতরাং তুমি এটা সংযুক্ত।
কম বেশি সংযুক্ত। ধরো বিরোধীরা যখন কেন্দ্রের সরকারকে চেপে ধরবে যে মার্কিন সাম্রাজ্যের সঙ্গে যখন ভারতের এত সুন্দর সম্পর্ক হতে যাচ্ছে, তাহলে তোমাদের ক্ষেত্রে এটা হলো কেন, তোমরা এর জন্য তাহলে কি তুমি ওদের কিছু বলতে পারলে না? Donald Trump এই সিদ্ধান্তটা নিল কেন, মার্কিন সাম্রাজ্যের সরকার এটা নিল কেন? বিরোধীরা যখন বলবে তখন কিন্তু আমার প্রতিবেশী রাষ্ট্র হাসলেও হাসতে পারে, তাই না? নরেন্দ্র মোদীর দিকে বিরাগ মানে একটা বিরাগ মানে হাস্যকর ভঙ্গি তারা বলতেও পারে, সেটা তো সময় বলবে। কিন্তু দেখো এই জিনিসগুলো কিন্তু চলবেই। এই আমার ভালো হলে তুমি হিংসে করবে না তোমার ভালো হলে আমি হিংসে করব, এগুলো স্যার এগুলো ব্যক্তিকেন্দ্রিক, এক কে তার মতন করে। কিন্তু আন্তর্জাতিক রিলেশনের ক্ষেত্রে, কূটনীতির ক্ষেত্রে, সবাই সকলের হাত ধরে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমার মনে হয় না এটার কোনো গুরুত্ব আছে।
আমার মনে হয় কূটনীতির ক্ষেত্রে তুমি বলছো যে এটা গুরুত্ব নেই, কিন্তু আমরা অনেক সময় দেখি যে প্রতিবেশী দুটো দেশ কিংবা কোনো দেশের সঙ্গে কোনো দেশের বৈরিতা সম্পর্ক থাকলে তার শত্রু দেশগুলো, মানে কূটনৈতিকভাবে নয়, তাদের দেশের গণমাধ্যম বা তাদের দেশের সাধারণ মানুষগুলো কিন্তু তারা উল্লসিত হয়, খুশি হয়। সেক্ষেত্রে ঢাকা খানিকটা এই বিষয়ে খুশি হবে বা উল্লসিত, সেটা আমার মনে হয় বলার অপেক্ষা রাখে না, কারণ ঢাকা দিল্লির সম্পর্ক আমরা গত 6-7 মাসে আমরা দেখেছি যে প্রায় আদায় কাজকলায় সম্পর্ক। এবার আসা যাক ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের শীতলতার কারণগুলো কি। সাম্প্রতিক সময়ে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য, প্রতিরক্ষা এবং কূটনৈতিক বিভিন্ন ইস্যুতে মতপার্থক্য দেখা দিয়েছে। এতে উভয় দেশের সম্পর্ক কিছুটা শীতল হয়েছে, অস্বীকার করার মতো কোনো রাস্তা নেই। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ায় তার কৌশলগত স্বার্থ বজায় রাখতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী হয়ে উঠতে পারে, কিংবা কেউ কেউ মনে করছেন ইতিমধ্যে আগ্রহ প্রকাশ করেছেন তারা নিজেদের ঘনিষ্ঠ মহলে। আর এরই জেরে বাংলাদেশের এই বিষয়ে ওয়াশিংটন এবং দিল্লির শীতল সম্পর্কের জেরে বাংলাদেশের কি কি সুফল হতে পারে বলে কূটনৈতিক মন মনে করছেন। কূটনৈতিক সম্পর্কের উন্নয়ন হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্কের শীতলতার ফলে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে কৌশলগত অংশীদার হিসেবে আরও গুরুত্ব দিতে পারে। এতে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও মজবুত হতে পারে, অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে বিনিয়োগ ও বাণিজ্য বাড়াতে আগ্রহী হতে পারে, যা এই দেশের অর্থনীতির জন্য বড়সড় সুফল বয়ে আনবে বলে মনে করা হতে পারে বা মনে করা হচ্ছে। প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিবাচক ভূমিকা নিতে পারে। দক্ষিণ এশিয়ায় ভারসাম্য রক্ষার জন্য যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াতে পারে, যা দেশটির নিরাপত্তা সক্ষমতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। সবই কিন্তু সম্ভাবনা। ভারত এবং বাংলাদেশের সম্পর্কের বর্তমান প্রেক্ষাপট আর নতুন করে বলার কিছু নেই, তবুও আরেকবার আপনাদের সামনে রিক্যাপ করছি। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কিছুটা টানাপোড়েনের মধ্যে রয়েছে, কিছুটা নয় অনেকটাই টানাপোড়েনের মধ্যে রয়েছে।
এতে উভয় দেশের মধ্যে অনেক বেশি মতপার্থক্য তৈরি হয়েছে। কূটনৈতিক পর্যায়ে বারবার দুই দেশের সম্পর্ক ভালো বললেও এই দুই দেশের মানুষের মানুষের মধ্যে চরম বিদ্বেষমূলক বিভিন্ন রকমের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। তবে যুক্তরাষ্ট্র এই সম্পর্ক মেরামতে উদ্যোগী হয়েছে, যাতে চীন বা পাকিস্তান এই সুযোগ কোনোভাবেই বিস্তার না ঘটাতে পারে। সে কারণে যুক্তরাষ্ট্র খানিকটা ভারতের দিকে হয়তো ঝুঁকে রয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক স্বাভাবিক এবং উন্নত হোক। এটি কিন্তু যুক্তরাষ্ট্রের যে আমাদের এশিয়ার যে ডিপ্লোমেসি, এশিয়ার যে কূটনৈতিক যে গ্রাফ বা অঙ্ক, তাতে কিন্তু ভারত বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে যুক্তরাষ্ট্রের ডিপ্লোম্যাটসরাও কাজ করেন। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের শীতলতা সম্পর্কের জন্য কূটনৈতিক এবং অর্থনৈতিক প্রতিরক্ষা খাতে নতুন সুযোগ তৈরি হতে পারে। তবে এই সুযোগগুলো কাজে লাগাতে বাংলাদেশকে সঠিক কৌশল এবং পররাষ্ট্রনীতি প্রয়োজন বলেও মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক ক্রমশ গভীর এবং বিস্তৃত হচ্ছে। সেখানে উভয় দেশই পরস্পরের মধ্যে বিভিন্নভাবে নির্ভরশীল। ভারতের ওপর যুক্তরাষ্ট্রের নির্ভরশীলতা অনেকাংশে, কারণ তথ্য প্রযুক্তি ও সেবা খাত বা ভারতের একটি বড় ম্যান পাওয়ার বা লোকবল রয়েছে যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের অনেক কোম্পানি তাদের তথ্য প্রযুক্তি সেবা এবং ব্যাক অফিসে কার্যক্রমের জন্য ভারতের ওপর নির্ভরশীল রয়েছে এবং এটি প্রত্যেক মহল থেকেই স্বীকার করা হয়। ভারতের তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থার জন্য সফটওয়্যার উন্নয়ন, প্রযুক্তি সহযোগিতা এবং গ্রাহক সেবা নিশ্চিত করে। ঔষধ এবং ফার্মাসিউটিক্যাল সেক্টরেও ভারতের অবদান রয়েছে যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে ব্যবহৃত অনেক জেনারিক ওষুধ ভারতে উৎপাদিত হয়। ভারতীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। রত্ন এবং গয়নার ক্ষেত্রেও ভারতের অবদান রয়েছে ভারতের যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে। ভারত থেকে রপ্তানিকৃত রত্ন এবং গয়না যুক্তরাষ্ট্রের বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। যুক্তরাষ্ট্রের উপর আবার উল্টো দিকে ভারতের নির্ভরশীলতা কি কি রয়েছে, যেমন প্রতিরক্ষা সরঞ্জামের ক্ষেত্রে ভারত যুক্তরাষ্ট্রের উপর অনেকটাই নির্ভরশীল। ভারত তার সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন প্রতিরক্ষা সরঞ্জাম এবং প্রযুক্তি আমদানি করে। শক্তি খাতেও রয়েছে ভারতের সার্বিকভাবে ভারতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব। ভারত তার ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা পূরণের জন্য যুক্তরাষ্ট্র থেকে তেল ও প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস আমদানি করে। উন্নত প্রযুক্তি এবং মেশিনারিজের ক্ষেত্রেও ভারতীয়রা যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল। ভারত তার বিভিন্ন শিল্প খাতে উন্নত প্রযুক্তি এবং মেশিনারিজের জন্য যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল। বাণিজ্যিক সম্পর্ক এবং প্রভাব দুটো দেশের মধ্যেই ভীষণভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। 2024 সালে যুক্তরাষ্ট্র ভারত থেকে প্রায় 86.4 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে, যা ভারতের জন্য যুক্তরাষ্ট্রকে প্রধান রপ্তানি গন্তব্যে পরিণত করেছে। একই বছরে যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে বাণিজ্যিক ঘাটতি 45.5 বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা 5% বৃদ্ধির নির্দেশ দিচ্ছে। এই বাণিজ্য ঘাটতি কমাতে এবং দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক উন্নত করতে উভয় দেশই বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। সম্প্রতি নরেন্দ্র মোদীর মার্কিন যুক্তরাষ্ট্র সফরেও সেটা দেখা গিয়েছে। এর উদাহরণস্বরূপ হিসেবে দেখা যাচ্ছে যে আগামী 5 বছরের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য 500 বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার লক্ষ্যে উভয় দেশই সম্মত হয়েছে, যেটি Narendra Modi তার যৌথ স্টেটমেন্টে বলেছেন। তবে সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর প্রশাসন ভারতীয় পণ্যের ওপর পাল্টা আমদানি শুল্ক আরোপের হুমকি দিয়েছে, যা ভারতের রপ্তানি খাতে উদ্বেগ বাড়াচ্ছে এবং যে কারণেই ভারতের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। শেয়ার বাজারে ধস নেমেছে, কোটি কোটি টাকা বিনিয়োগ করেছেন এরকম লগ্নিকারীরা, তাদের পকেট শূন্য হয়ে যাচ্ছে। বিশেষ করে রত্ন এবং গয়না, ফার্মাসিউটিক্যালস এবং পেট্রোকেমিক্যাল খাতগুলোতে এই শুল্কের প্রভাবে ব্যাপক ধরনের ক্ষতির সম্ভাবনা রয়েছে, যেটি আমি আগেও বলেছি। সংশ্লিষ্ট মহল এই শুল্কের সম্ভাব্য প্রভাব মূল্যায়ন করছে এবং উভয় দেশই বাণিজ্যিক সম্পর্ক উন্নত করতে আলোচনা করছে। সার্বিকভাবে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক পরস্পরের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, পালন করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং উভয় দেশই এই সম্পর্ককে দৃঢ়ভাবে স্বীকার করে এবং সম্পর্ক মেরামত বা মজবুত করার ক্ষেত্রে উভয় দেশের প্রশাসনই কিন্তু ইতিবাচক। তা সত্ত্বেও ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক ক্রমশ আরও বিস্তৃত হচ্ছে। সেখানে উভয় দেশই পরস্পরের বিভিন্ন খাতে নির্ভরশীল। ভারতের উপর যুক্তরাষ্ট্রের নির্ভরশীলতার বেশ কিছু দিক আমরা এর আগেও তুলে ধরেছি, সে বিষয়গুলো নিয়ে আমরা এখন কথা বলবো। তো এই তুমি সবটাই শুনলে, সামগ্রিকভাবে একটি সিনপসিস আমরা দেওয়ার চেষ্টা করলাম দর্শকদের। তো এইগুলো শুনে তুমি কি বলবে?
দেখো, এটা শুনে আমি যেটা প্রথমেই বলি, এ কথাটা আমি আগেই বললাম যে একটা দেশ আর একটা দেশের সঙ্গে একসাথে হাঁটবে, উভয় উভয়ের স্বার্থ নিয়ে হাঁটবে। আমি তোমায় কিছু দেবো, তুমি আমায় কিছু দেবে। মানে ভারত থেকে কিছু মানুষ মানে জিনিস যাচ্ছে, আমরাও তাদের থেকে কিছু নিচ্ছি। এই নেওয়া দেওয়া এবং নেওয়ার যে মাত্রা, সেই মাত্রাকে আরও উন্নততর জায়গায় নিয়ে যাওয়ার জন্য 2035-এর আগে একেবারে নতুন করে দ্বিগুণ মাত্রায় নিয়ে যাওয়ার জন্যে বিভিন্ন চুক্তি সম্পাদিত হওয়ার প্রস্তাব গ্রহণ করা হয়েছে, যেটা প্রধানমন্ত্রী Narendra Modi এবং Donald Trump যৌথভাবে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। এখন দেখতে হবে গণ অভ্যুত্থান বাংলাদেশে, তার পরবর্তী সময় ভারতের বিরুদ্ধে বিদ্বেষমূলক কিছু কথা ছড়িয়েছে, গণমাধ্যমে ছড়িয়েছে, বিভিন্ন সমাজ মাধ্যমে ছড়িয়েছে, ভারত থেকেও ছড়িয়েছে। এই যে ভারতের সঙ্গে বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি, এই সুযোগে যদি কেউ ঢুকে যায়, আমি সরাসরি বলছি চীন বা পাকিস্তান যদি ঢুকে যায়, সেটাকে রদ করার জন্য সেখানেও হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র কৌশলগত হয়তো বাংলাদেশকে কিছু সুযোগ সুবিধা দিতে পারে। তার মানে এই নয় যে মানে ভারতের সঙ্গে মার্কিনীদের সম্পর্ক খারাপ হয়ে গেল। যে তথ্য তুমি আমাদের দর্শকদের সামনে তুলে ধরলে যে যে বিষয়গুলোর ওপরে, এটা তো সত্যি, এগুলো তো হবে। সেক্ষেত্রে শুল্ক নীতি নিয়ে কোনো বিড়ম্বনা তৈরি হয়েছে, আমার দেশে কিছুটা স্বার্থ ইয়ে হচ্ছে, সেটা দেশের রাজনৈতিক বিরোধীরা বলবে অবৈধ অভিবাসীকে ফিরিয়ে নিয়ে এসছে, এগুলো কিন্তু আমার মনে হয় ক্ষীণ ব্যাপার। আন্তর্জাতিক স্তরে প্রধানমন্ত্রী গেছেন, Donald Trump রয়েছেন, বৈঠক হয়েছে, দুটো দেশের অগ্রণী ভূমিকা কি হবে আগামী দিন দু দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, সেটা বড় প্রেক্ষাপট হওয়া উচিত। কে কার দিকে তাকালো, কে কার দিকে কতটুকু ছাড় দিল, আর যদি মার্কিন সরকার যদি বাংলাদেশের দিকে কিছু তাকিয়ে তাদেরও কিছু সুযোগ সুবিধা দেয়, আমাদের দিচ্ছে না, সেটা নিয়ে যদি কেউ ভাবে যে ভারতের সঙ্গে মানে মার্কিন সরকারের পরিস্থিতি খারাপ হয়ে গেল, এটা দেখো দেশের বিরোধী রাজনৈতিক দলেরা বলবে, এটা আলোচকরা বলবে, রাজনীতিকরা বলবে, বিশ্লেষকরা এটা ভালোভাবে এটা কিন্তু পর্যবেক্ষণ করবেন। তা বিশ্লেষকদের কাজই হচ্ছে পর্যবেক্ষণ করা, কিছু মত প্রকাশ করা, সেই মত প্রকাশ নিয়ে আমরা আলোচনা করি, দেখি, কিন্তু মূল প্রেক্ষাপট কিন্তু সময় বলবে।
একদম, মানে সময়ের উপরে অনেকটাই নির্ভরশীল। আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর, এস জয়শঙ্কর, তিনি মিউনিখের সম্মেলন, আন্তর্জাতিক সম্মেলন, সেখানে গিয়ে আসলে তিনি কি বলেছেন এবং পরবর্তীতেও সর্বভারতীয় গণমাধ্যমে তিনি বলেছিলেন নিয়মভিত্তিক ব্যবস্থা হোক কিংবা বহুপাক্ষিক সংস্থা, চীন এর সর্বোচ্চ সুবিধা গ্রহণ করছে আর আমরা সকলেই এ বিষয়ে সম্মত হয়েছি। আমরা আরও বলতে পারি যে আমাদের এই বিরোধিতা কঠোরভাবে করা উচিত, কারণ অন্য যে কোনো বিকল্প রয়েছে তা আরও খারাপ হতে চলেছে। কিন্তু আমি ভেবেছি যে আমাদের এখন কি করা উচিত। গত সপ্তাহে মিউনিকের সিকিউরিটি কনফারেন্সের পর দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক অবজারভার রিজার্ভ ফাউন্ডেশনের আয়োজিত একটি অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, আমি বলছি না যে এটা ভালো না খারাপ। অর্থাৎ জয়শঙ্কর বলছেন যে আমি বলছি না এটা ভালো না খারাপ, কারণ তিনি এটা সাধারণ মানুষের ওপর, ভারতবাসীর ওপর ছেড়ে দিয়েছেন। আমি শুধু ভবিষ্যৎবাণী করছি যে কি ঘটতে চলেছে এবং আমার মনে হয় আসন্ন সময়ে অনেক বড় কিছুই ঘটতে চলেছে। অর্থাৎ কিছু একটা বড় ঘটবে, সেটি কিন্তু এই অভিজ্ঞ দুদে কূটনীতিক এবং পরবর্তীতে মন্ত্রী, মোদী সরকারের অন্যতম প্রভাবশালী মন্ত্রী এস জয়শঙ্কর, তিনি কিন্তু আশঙ্কা প্রকাশ করে ভবিষ্যৎবাণী দিয়েছেন। আসলেই এই মন্তব্য দর্শকদের আমরা তুলে ধরলাম। ইতিমধ্যেই ভারতের দর্শকরা অনেকে জানেন, আমাদের যারা বাংলাদেশের দর্শক বন্ধুরা আছেন তারা হয়তো এখনও জানতে পারেননি যে ভারতের বিদেশমন্ত্রী এ ধরনের একটি উদ্বেগমূলক ভবিষ্যৎবাণী করেছেন চীনের আধিপত্য রোখার ক্ষেত্রে ভারত যে দৃঢ় প্রতিজ্ঞ এবং এক্ষেত্রে প্রয়োজনে তার সমস্ত প্রতিবেশী দেশগুলোর সঙ্গে একটি সুসম্পর্ক বজায় রেখে পরবর্তী ডেস্টিনেশন বা কূটনৈতিক যে চাল সেটি নির্ধারণ করতে চাইছেন। তুমি কি বলবে?
দেখো, প্রথম কথা হচ্ছে যে তথ্যটা তুমি বললে, যে ভারতের বিদেশমন্ত্রীর যে কথাগুলো তুমি বললে, তিনি যেটা আশঙ্কা প্রকাশ করেছে বা যে মত তিনি জানিয়েছেন, বিষয়টা তো মানে ভাবতে হবে কথাটা কে বলেছেন। ভারতের বিদেশমন্ত্রী, পররাষ্ট্রনীতি কূটনীতি যিনি কাজ করেন, তার একজন ভারতবাসী হিসেবে, সচেতন নাগরিক হিসেবে তার বক্তব্যটা, ভারতের নাগরিক হিসেবে, ভারতের একজন সাংবাদিক হিসেবে তার যে পর্যালোচনা, সেটা নিয়েই তো আমরা আলোচনা করব। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কী কী বিষয়ে কথা হয়েছে, তারা যৌথ সাংবাদিক সম্মেলনে কি বলেছেন, তার ভেতরকার নির্যাস তো আমার থেকে তোমার থেকে তো উনি বেশি অবহিত। এবং এই যে আলোচনা হয়েছে, এই যে আগামীর পথ চলা আর উন্নততর জায়গায় নিয়ে যেতে চাইছে, কেন চাইছে? কেউ পশ্চিমের দেশে একনায়কতন্ত্র করতে চাইছে, সেটাকে রদ করার জন্যই তো। সেই রদ করতে গেলে যে পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চলছি, যে নীতি নির্ধারণের মধ্য দিয়ে আমরা চলছি, আমরা সেটা সয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে আমাদের যা সকলের যে জায়গাটা রয়েছে সেটা সেই বিকল্পটা ক্রমশ ভেঙে পড়ছে। সেটা নতুন বিকল্পকে শক্তিশালী না করলে এবং পরবর্তী আন্তর্জাতিক যে নীতিটা হবে সেটা হয়তো কিছুটা আমরা প্রথমেই কিছুটা কিছু যেটা চলে আসছে, নতুনটা আসতে গেলে একটু সময় লাগে। প্রাথমিকভাবে হয়তো মনে হতে পারে কিছু আমাদের খারাপের দিকে যাচ্ছে, আমি সেটা মনে করি না। কেননা মনে করি না এই কারণে, উনি একটা জায়গায় বলেছেন যে গোটা বিশ্বের রাজনীতিকদের প্রতি মানুষের কিন্তু বিশ্বাস কমে যাচ্ছে। সেখানে উনি বলেছেন যে সেই জায়গায় দাঁড়িয়ে ভারতে কিন্তু তিনবার আজকে উনি যে রাজনৈতিক দল থেকে চলছেন, প্রতিদ্বন্দ্বিতা করে এসছেন, যে করে আসছেন, সেই দলটা কিন্তু দেশে তিনবারের রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছে, ভারতীয় জনতা পার্টি বিজেপি।
প্রতিদ্বন্দ্বিতা করে এসেছেন
তিনি তারই প্রধানমন্ত্রী Narendra Modi, তার দলেরই সে বিদেশমন্ত্রী। তা তার একটা অভিজ্ঞতা নিরিখে তার যে ব্যঞ্জনা, এই বিষয়টি নিয়ে যে আলোচনা, পর্যালোচনা, যে পর্যবেক্ষণ, তা ওনার এই বাস্তব, আমি মনে করি এটা একটা বাস্তবিক প্রেক্ষাপট এবং যেটা নতুন কিছু আসতে গেলে তাকে আহ্বান জানাতে হয়। সবটাই যে ভালো হবে, সবটাই যে মন্দ হবে এমন তো কারণ না, তার জন্য প্রস্তুত থাকতে হবে।
মানসিকভাবে।
পশ্চিমী ঐক্যের যে যারা একেবারে একনায়কতন্ত্র করছে তাদেরকে রুখতে গেলে আমাদেরকে দলবদ্ধভাবে নতুন কিছুকে, আন্তর্জাতিক নীতিকে মেনে নিয়ে, যেটা আমাদের আগামী ভবিষ্যৎকে ভালো করবে ভেবে নিয়ে আমাদের এগোনো উচিত। এটাই উনি বলতে চেয়েছেন। এবং এটা নিয়ে সতর্কবার্তা বা আশঙ্কাবার্তা যে যে চোখেই দৃষ্টিতে দেখুক, উনি নতুন একটা বার্তা দিতে চেয়েছেন মানুষকে।
হ্যাঁ, আমরা আসলে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করেছিলাম এবং আমাদের অনুষ্ঠানের বিষয় ছিল ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে শীতল সম্পর্ক এবং শীতল সম্পর্কের জেরে বাংলাদেশের উচ্ছ্বসিত হওয়ার কারণ রয়েছে কিনা, এবং পরবর্তীতে আমাদের প্রাসঙ্গিকভাবেই যেহেতু দেশটির নাম ভারত এবং দেশটির নাম মার্কিন যুক্তরাষ্ট্র এবং এই দুটো শক্তিধর দেশের কূটনৈতিক সম্পর্ক, সেই সম্পর্কের উত্থান পতন, এগিয়ে চলা বা কিছুটা পিছিয়ে যাওয়া, নানা ধরনের এই বর্ণময়তা এর মধ্যে থাকবে। এবং স্বাভাবিকভাবেই ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং বাংলাদেশের অধিকাংশ মানুষই মনে করেন যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সমাজনীতি, বাংলাদেশের সব ক্ষেত্রেই প্রতিবেশী ভারতের ভূমিকা রয়েছে। কেউ কেউ বলছেন নেতিবাচক ভূমিকা রয়েছেন, কেউ বলছেন পজিটিভ ইতিবাচক ভূমিকা রয়েছে। সুতরাং সব মিলিয়ে ভারতকে উপেক্ষা করে আসলেই আমার মনে হয় না যে বাংলাদেশের সামগ্রিকভাবে গণতন্ত্র বা সামগ্রিকভাবে বাংলাদেশে কোথাও কোনো জায়গায় সুফল আসতে পারে। সুতরাং
বিষয়টা তোমায় এইভাবে যদি বলি যে বাংলাদেশের ভালো মন্দ তার যেমন আজ ইন্ডিয়া এসে পড়বে, ভারত এসে পড়বে, ভারতের ভালো মন্দরও কিন্তু আজ বাংলাদেশে গিয়ে পড়বে।
একদম বাংলাদেশে পড়বে।
দেখো, গণ অভ্যুত্থানের পরে যে নতুন অন্তর্বর্তী সরকার এসছেন, ওখানকার বিদেশমন্ত্রী আমাদের এখানে এসছেন। ইতিমধ্যে তৌহিদ হোসেন জানিয়েছেন যে আমাদের বিদেশমন্ত্রীকেও ঢাকায় যাওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে। তো মানে
মিউনিখে এই সব কথা হয়েছে,
কথা হয়েছে এবং তিনি এসে তার দেশের সংবাদ মাধ্যমের কাছে তিনি বলেওছেন যে বিদেশমন্ত্রী জয়শঙ্করকে তিনি আমন্ত্রণ জানিয়েছে, হয়তো এই চলতি মাসের শেষেই হয়তো উনি ঢাকা যেতে পারেন বলে এরকম একটা সম্ভাব্য খবর। তো বিষয়টা হচ্ছে এরকম যে ভালো আর মন্দ মিশিয়ে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, ভৌগোলিক অবস্থান অনুযায়ী আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশের ভালো এবং মন্দ যা কিছুই হোক না কেন ভারতে আজ পড়বেই। আর ভারত তো এই সমস্যার সমাধানে মানে ৭১ থেকেই যেমন জড়িয়ে গেছে, গণ অভ্যুত্থানে ভারতের গায়ে বিদ্বেষও ছড়িয়েছে, ভারতের বদনামও হয়েছে, সুনামও হয়তো আগামী দিন হবে। আর শেখ হাসিনা সে নিরাপত্তা ভেবে দেশে এসছেন, ভারত তার লৌকিকতাটা বজায় রাখছে। তো এটা বিষয়টা হচ্ছে যে ভারতের আগামীর পথে এগিয়ে যাওয়া, বাংলাদেশে সুশাসন ফিরে আসা, বাংলাদেশের নির্বাচন হওয়া, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা। তো সেই জায়গা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রও যেমন পর্যবেক্ষণ করবে, আমরাও পর্যবেক্ষণ করব, বাংলাদেশও আমাদেরকে পর্যবেক্ষণ করবে, বাংলাদেশও চেয়ে থাকবে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের জন্য কি করছে। সবাই ভালো থাকুক, গোটা বিশ্ব ভালো থাকুক, এটাই আমরা চাই।
আমাদের সেরকমটি প্রত্যাশা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন প্রথম কলকাতা এবং আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গে আজকে আলোচনায় বিষয় ছিল ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের শীতল সম্পর্কের জেরে বাংলাদেশ সুফল পাবে কিনা, এবং সে সংক্রান্ত আলোচনায় আমরা অনেকগুলো দিক নিয়ে আলোচনা করলাম। আলোচনার অভিমুখ একটাই ছিল, কিন্তু আলোচনার ক্ষেত্রে, বিশ্লেষণ করার ক্ষেত্রে অনেকগুলো প্রসঙ্গ এর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। প্রিয় দর্শক, ভালো লাগা এবং মন্দ লাগা, মতের সঙ্গে মিল এবং অমিল, সবটাই খোলা, স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা সকলের রয়েছে। আপনারা আপনাদের মতো করে আমাদের মন্তব্য বা বিশ্লেষণ নিয়ে আপনারাও আমাদেরকে পাল্টা বিশ্লেষণ করতে পারেন। আমাদের কোন মন্তব্য আপনাদের ভালো লেগেছে কিংবা কোন মন্তব্য ঘিরে আপনারা একমত নন সেগুলো লিখে জানাতে পারেন আমাদের মন্তব্যের কলামে। এবং আপনারা আমাদের মেইল আইডি রয়েছে, আমাদের যে চিঠি পাঠানোর ঠিকানা রয়েছে এই মেইলে, সেখানেও কিন্তু আমাদেরকে আপনারা বিস্তারিত লিখে জানাতে পারেন। ভারত এবং বাংলাদেশের শুধু বাঙালি দর্শকরাই নন, সারা পৃথিবীতে 30 কোটিরও বেশি বাঙালি দর্শক রয়েছেন যারা মুখিয়ে থাকেন, ভারতীয় বাঙালি কিংবা বাংলাদেশের বাঙালি মুখিয়ে থাকেন ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কোন দিকে যাচ্ছে, কোথায় কি ঘটছে, কোন রাজনৈতিক দল কোন দেশ কোন দেশের বিরুদ্ধে কথা বলছে। এভাবেই কিন্তু আমরা সবসময় একটি ভালো সম্পর্ক এবং সম্পর্কের পরিণতির দিকে এগিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুফল যার ঘরেই যাক, মানবতার জয় হোক, দুই দেশ প্রতিবেশী, দুই দেশ, দুই দেশের মধ্যে সম্পর্ক আরও নিবিড় হোক এবং ঘনিষ্ঠ হোক, এই প্রত্যাশা রেখেই আজকের মতো আলোচনার ইতি টানছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন।
নমস্কার।
নমস্কার।